আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ, রাশিয়ার 18টি ড্রোন ভূপাতিত করার দাবি ইউক্রেনের। এরপর জানিয়ে দেব ইসরায়েলি সেনাবাহিনীর অভিযানে আরও 3 ফিলিস্তিনি নিহত। এদিকে পাল্টা আক্রমণের জন্য 8টি নতুন স্টর্ম ব্রিগেড গঠন করেছে ইউক্রেন। এদিকে ক্রেমলিনের ড্রোন হামলার পেছনে যুক্তরাষ্ট্রের হাত আছে বলছে রাশিয়া। এরপর জানিয়ে দিব উত্তপ্ত ভারতের মণিপুর সেনাবাহিনী মোতায়েন। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানের সেনা উগ্রবাদী সংঘর্ষ, নিহত নয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রাশিয়ার 18টি ড্রোন ভূপাতিত করার দাবি ইউক্রেনের। রাশিয়ার রাতভর 24টি ড্রোন হামলা চালিয়েছে বলে জানিয়েছে ইউক্রেন। এর মধ্যে 18টি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে কিয়েভ। ইউক্রেনের বিমান বাহিনী বৃহস্পতিবার এই তথ্য দিয়েছে। একটি টেলিগ্রাম পোস্টে ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, রাশিয়া 24টি শাহেদ ক্ষেপণাস্ত্র ছোড়ে, এর মধ্যে 18টি হামলা প্রতিহত করা হয়েছে। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান সার্গেই পপকো দাবি করেছেন, কিয়েভ লক্ষ্য করে চালানো সবগুলো ড্রোন হামলা রুখে দেওয়া হয়েছে। গতকাল বুধবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রেসিডেন্টের বাসভবন ক্রেমলিন লক্ষ্য করে ড্রোন হামলা চালানো হয়। এই হামলার জন্য সরাসরি ইউক্রেনকে দায়ী করে মস্কো। তারপর থেকেই ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে হামলা জোরদার করেছে রুশ বাহিনী, সূত্র এএফপি। ইসরায়েলি সেনাবাহিনীর অভিযানে আরও 3 ফিলিস্তিনি নিহত। আরও 3 ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি সেনাবাহিনী। দেশটির উত্তরাঞ্চলীয় শহর নাবলুসে এক ইহুদিবাদী অভিযান পরিচালনার সময় গোলা বারুদ ছুড়লে এই ঘটনা ঘটে। এ ঘটনায় আহত হয়েছেন আরও 4 জন, খবর আল জাজিরার। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় বৃহস্পতিবার এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছে। মন্ত্রণালয় বলেছে, নিহতদের মধ্যে দুজনের মুখ সম্পূর্ণ বিকৃত হয়ে গেছে, তাদের পরিচয় শনাক্ত করা কঠিন হয়ে পড়েছে। ফিলিস্তিনের রেড ক্রিসেন্ট বলছে, নাবলুসের ওয়ার্ল্ড সিটিতে ইসরায়েলি অভিযানের সময় আহত হওয়া 4 জনকে হাসপাতালে পাঠানো হয়েছে। স্কুল শিক্ষার্থী সহ কমপক্ষে 150 জন টিয়ার গ্যাসের কারণে শ্বাসকষ্টের শিকার হয়েছে। অভিযানের নামে এই ইসরায়েলি হামলার প্রক্রিয়ায় নাবলুসের রাজনৈতিক দলগুলো বৃহস্পতিবার শহরে সাধারণ ধর্মঘট ঘোষণা করেছে। আল জাজিরা বলছে, চলতি বছর ইসরায়েলি সেনা ও বসতি স্থাপনকারীদের হামলায় অন্তত 110 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন।
পাল্টা আক্রমণের জন্য ৮টি নতুন স্টর্ম ব্রিগেড গঠন করেছে ইউক্রেন। রুশ বাহিনীর বিরুদ্ধে সম্ভাব্য পাল্টা আক্রমণের আগে ৮টি নতুন স্টর্ম ব্রিগেড গঠন করেছে ইউক্রেনের সেনাবাহিনী। পাল্টা আক্রমণে রুশ বাহিনীকে পরাস্ত করতে এইসব ব্রিগেড গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে ধারণা করা হচ্ছে। ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, প্রাথমিকভাবে ৮টি ব্রিগেড পুরোপুরি প্রস্তুত। এসব ব্রিগেড ৪০,০০০ সেনা রয়েছে। তবে পুরোদমের লড়াইয়ে নামার আগে তাদের আরও প্রশিক্ষণের প্রয়োজন। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে তথ্য জানা গেছে। পাল্টা আক্রমণ প্রসঙ্গে ইউক্রেনীয় স্বরাষ্ট্রমন্ত্রী ইহোর ক্লাইমেনকো বলেছেন, সেনাদের পুনরায় সজ্জিত করা হচ্ছে এবং আক্রমণে যেতে তাদেরও আরও সময় লাগতে পারে। রুশ ও ইউক্রেনীয় বাহিনী এক বছরের বেশি সময় ইউক্রেনের পূর্বাঞ্চলে তীব্র লড়াইয়ে লিপ্ত। এর মধ্যে বাখমুতের পরিস্থিতি সবচেয়ে নাজুক। সেখানে ভারী অস্ত্র নিয়ে টানা ৮ থেকে ৯ মাসের বেশি সময় যুদ্ধ চলছে। বিশেষজ্ঞরা বাখমুতকে কৌশলগতভাবে খুব একটা গুরুত্বপূর্ণ বলছেন না, তবে তাদের মতে রাশিয়ার জন্য একটি বিজয় জরুরি হয়ে পড়েছে, কারণ গত কয়েক মাস ধরে ইউক্রেন যুদ্ধে কোনো সফলতা অর্জন করতে পারেনি রুশ বাহিনী। এ সময়টায় কোনো পক্ষই বড় কোনো বিজয় অর্জন করতে পারেনি, তারপরও লড়াইয়ে প্রাণহানি বাড়ছে প্রতিনিয়ত। মার্কিন গোয়েন্দা সংস্থার বরাতে হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি সোমবার বলেছেন, গত ৫ মাসে ২০,০০০-এর বেশি রুশ সেনা নিহত হয়েছে। একই সময়ে আহত হয়েছে ৮০,০০০-এরও বেশি সেনা। এ হতাহতের বেশিরভাগই বাখমুতে। যুক্তরাষ্ট্রের এমন দাবিকে প্রত্যাখ্যান করে মঙ্গলবার এক বিবৃতিতে রাশিয়া জানায়, এ বিষয়ে ওয়াশিংটনের সঠিক তথ্য পাওয়ার কোনো সুযোগ নেই। হতাহতের সংখ্যা তৃতীয় পক্ষের জানা অসম্ভব। এই যুদ্ধে ইউক্রেনের কত সেনা হতাহত হয়েছে এ বিষয়ে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো কোনো তথ্য দেয়নি। তবে সম্প্রতি মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে ফাঁস হওয়া গোপন নথিতে জানা গেছে, গত ফেব্রুয়ারি পর্যন্ত ইউক্রেনে ১৭,০০০-এর বেশি সেনা নিহত হয়েছে। এদিকে রুশ ভাড়াটে বাহিনী ওয়াগনার প্রধান ইয়েভজেনি প্রিগোজিন মঙ্গলবার দাবি করেছেন, তার বাহিনীর হামলায় ইউক্রেনের এক কমান্ডার কামান হামলায় নিহত হয়েছেন। তবে এর কয়েক ঘণ্টা পরই এক বিবৃতিতে বিষয়টি প্রত্যাখ্যান করে ইউক্রেনীয় কর্তৃপক্ষ। সম্প্রতি বাখমুত পরিদর্শন করে ইউক্রেনের কর্নেল জেনারেল ওলেকজান্ডার সিরোস্কি বলেছেন, বাখমুত নিয়ে আমরা কয়েকটি শক্তিশালী প্রতিরক্ষা পদক্ষেপ নিয়েছি। ক্ষয়ক্ষতি কমাতে কার্যকর ব্যবস্থা নিতে কিছু প্রয়োজনীয় সিদ্ধান্ত নিয়েছি আমরা। এক ভিডিওতে দেখা গেছে বাখমুতের সেনাদের পুরস্কৃত করেছেন তিনি। তিনি আরো বলেন, আমরা আমাদের রিজার্ভগুলোকে আরো সময় দিচ্ছি, আক্রমণের আরো প্রস্তুতি নেওয়া হচ্ছে। ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্রের ফাঁস হওয়া আরেকটি নথিতে দেখা গেছে, ইউক্রেনের জন্য আরো ১২ ব্রিগেড সেনা প্রয়োজন, যার মধ্যে ৩টি নিজস্ব, ৯টি প্রশিক্ষিত পশ্চিমা লেপার্ড ট্যাঙ্ক ও ন্যাটো মানের সামরিক সরঞ্জাম। ক্রেমলিনে ড্রোন হামলার পেছনে যুক্তরাষ্ট্রের হাত আছে রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হত্যার উদ্দেশ্যে ক্রেমলিন ড্রোন হামলা চালানোর পেছনে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে বলে অভিযোগ করেছে মস্কো। আজ বৃহস্পতিবার সাংবাদিকদের ব্রিফিংয়ের সময় এমন অভিযোগ করেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। দিমিত্রি পেসকভ বলেন, যুক্তরাষ্ট্র লক্ষ্যবস্তু ঠিক করেছে, তার পরিকল্পনা ইউক্রেন বাস্তবায়ন করছে। এই বিষয়টি যে রাশিয়ার জন্য রাশিয়ার জানা, সে সম্পর্কে ওয়াশিংটনের অবগত থাকা উচিত। তবে হামলায় যুক্তরাষ্ট্রের জড়িত থাকার বিষয়ে দিমিত্রি পেসকভ যে দাবি করেছেন তার সমর্থনে তিনি কোনো প্রমাণ দেননি।
উত্তপ্ত ভারতের মণিপুর, সেনাবাহিনী মোতায়েন। উত্তপ্ত হয়ে উঠেছে ভারতের মণিপুর রাজ্য। সেখানকার মেতিস গোষ্ঠীকে স্কেজিউলড ট্রাইবে অন্তর্ভুক্ত করার বিষয়টি নিয়ে ব্যাপক সহিংসতা দেখা দিয়েছে। সহিংসতা রুখতে ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাজ্য সেনাবাহিনী ও প্যারামিলিটারি আসাম রাইফেলসকে মোতায়েন করা হয়েছে। গত মাসে ভারতের মণিপুর রাজ্যে মেতিস গোষ্ঠীর মানুষকে স্কেজিউলড ট্রাইবে অন্তর্ভুক্ত করার নির্দেশ দেন আদালত। তবে আদালতের এই সিদ্ধান্তের বিরোধিতা করেছে প্রদেশের নাগাসম, জমিস এবং কুর্কি উপজাতিরা। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। বুধবার All Tribal Student Union Manipur উপজাতি সংহতি মিছিল করার ঘোষণা দেয়। মেতিস গোষ্ঠীর মানুষ মিছিলে বাধা দিলে এটি সহিংস রূপ ধারণ করে, যার রাজধানী ইম্ফল, চুরাচান্দপুর এবং কাংপোকপিতে ছড়িয়ে পড়ে। এ কারণে রাজ্যের ৮টি বিভাগে রাতে কারফিউ জারি করা হয়। মণিপুরের যত মানুষ রয়েছেন তার মধ্যে ৫৩% মেতিস গোষ্ঠীর মানুষ, কিন্তু তারা উপজাতি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত না হওয়ায় পার্বত্য অঞ্চলগুলোতে বসতি স্থাপন করতে পারেন না। পুরো মণিপুরের মাত্র ১১% স্থানে, বিশেষ করে মণিপুর উপত্যকায় বসবাস রয়েছে তাদের। মেতিস গোষ্ঠীর দাবি, বাংলাদেশ ও মিয়ানমার থেকে অবৈধ অভিবাসীরা আসায় তারা অনেক সমস্যায় পড়েছে। এ কারণে নিজেদের স্কেজিউলড ট্রাইবে অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছিল তারা। পরিস্থিতি ঘোলাটে হওয়ায় সেনাবাহিনী সাধারণ মানুষকে বিভিন্ন জায়গা থেকে সরিয়ে নেওয়ার কাজ করছে। এছাড়া রাস্তায় রাস্তায় টহল দিচ্ছেন সেনা সদস্যরা। ৭,৫০০ জনেরও বেশি মানুষকে ইতিমধ্যে সেনাবাহিনীর অবকাঠামোয় আশ্রয় দেওয়া হয়েছে। সেনাবাহিনীর উপস্থিতি সত্ত্বেও রাজধানী ইম্ফালে বুধবার সংঘর্ষের ঘটনা ঘটেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, বিভিন্ন দোকানপাট ও বাড়িঘরে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বুধবার মণিপুরের মুখ্যমন্ত্রী সিংয়ের সঙ্গে কথা বলেন। কেন্দ্রীয় সরকারের নির্দেশে সংঘাতপূর্ণ এলাকাগুলোতে র্যাপিড অ্যাকশন ফোর্সের সদস্যদের পাঠানো হয়েছে, সূত্র এনডিটিভি। পাকিস্তানের দেইরদুনি শহরে নিরাপত্তা বাহিনী ও উগ্রবাদীর মাঝে সংঘর্ষ হয়েছে। এতে ৬ সেনা কর্মকর্তা ও ৩ উগ্রবাদী নিহত হয়। বৃহস্পতিবার স্থানীয় গণমাধ্যমে এ সংবাদ পরিবেশিত হয়। নিহত সেনা কর্মকর্তারা হলেন কনস্টেবল সেলিম খান, নায়েক জাভেদ ইকবাল, সিপাহী নাজির খান, সিপাহী বিলাল, সিপাহী সৈয়দ রজব হুসাইন ও সিপাহী বিসমিল্লাহ। পাকিস্তান সেনাবাহিনীর ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস জানিয়েছে, ওয়াজিরিস্তানের উত্তরাঞ্চলীয় শহর দেইদুনিতে উগ্রবাদীদের সাথে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষ হয়। এ সময় উগ্রবাদীদের আক্রমণে ৬ সেনা কর্মকর্তা নিহত হয়। এর প্রতিক্রিয়ায় নিরাপত্তা কর্মীরা হামলা চালিয়ে তাদের ৩ জনকে নিহত করে। সূত্র ডেইলি জং, জিও নিউজ ও এক্সপ্রেস নিউজ।